ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আপনি আন্দোলন করেন নাই, আপনি সংগ্রাম করেন নাই, আপনার রক্ত দেন নাই, আপনার জীবন যায় নাই, আপনার পরিবারের কেউ শহীদ হয় নাই, আপনার বিরুদ্ধে কর্মসূচিতে বাধ্য হব।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to another video. So guys, আজকে আপনাদের সাথে খুবই চাঞ্চল্যকর একটি বিষয় নিয়ে কথা বলবো, আর সেটা হচ্ছে যে মুফতি ফজলুল করিম তিনি অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে কঠিন হুঁশিয়ারি দিলেন। আর হুঁশিয়ারি দেওয়ার কয়েকটি কারণ রয়েছে। বর্তমান সময়ের সবচাইতে বিতর্কিত যে বিষয়টা সেটা হচ্ছে যে নতুন করে কয়েকজন উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে, আমরা সবাই জানি সেই উপদেষ্টাদেরকে নিয়ে, কেননা এখানে মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়োগ দেওয়া হয়েছে। আরও একটি বিষয় হচ্ছে, আর সেই বিষয়টা হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সমস্ত ছাত্ররা আহত হয়েছিল তাদের সাথে অনেক চুক্তিবদ্ধ বা অনেকটা প্রতিজ্ঞাবদ্ধ কিছু ওয়াদা ছিল অন্তর্বর্তীকালীন সরকারের। সেই ওয়াদা সম্পর্কে যেই সমস্ত ছাত্ররা আহত হয়েছিল অন্তর্বর্তীকালীন সরকারের মানে গঠিত হওয়ার আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, তাদের সমস্ত চিকিৎসার ভার নেওয়ার কথা ছিল অন্তর্বর্তীকালীন সরকারের। তো এই বিষয়গুলো নিয়ে সমস্ত বিষয়কে এক করে অন্তর্বর্তীকালীন সরকারকে কঠিন হুঁশিয়ারি দিলেন মুফতি ফজলুল করিম। আর কেন তিনি হুঁশিয়ারি দিলেন চলুন জানবো সব কিছু আমরা। তো হুঁশিয়ারি দেওয়ার প্রথমত কারণ হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে তিনি বললেন যে সরাসরি তাকেই বললেন যে আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে উপস্থিত ছিলেন না বা আপনি আহত হননি, আপনার পরিবারে কোনো সদস্য সেখানে শহীদ হয়নি, যার কারণে আপনি এখন তাদের যে ওয়াদাগুলো ছিল, তাদের সাথে করা যে ওয়াদা ছিল সেই ওয়াদাগুলো আপনি বাস্তবায়িত করছেন না। আর দ্বিতীয়ত যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে মোস্তফা সরোয়ার ফারুকীকে যে উপদেষ্টা বানানো হয়েছে, আর দুইজনকে তার সাথে বানানো হয়েছে, তবে সে দুজনকে নিয়ে তেমন কোনো বিতর্ক নেই। তবে মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়ে আছে অনেক বিতর্ক যে তাকে কোন উদ্দেশ্যে বা কি দেখে তাকে উপদেষ্টা করা হলো। মুফতি ফয়জুল করিম তিনি বলছেন যে এখানে হয়তো আওয়ামী লীগকে আবার আনার জন্য বা যেই স্বাধীনতার 53 বছর গিয়েছে অতিক্রম হয়েছে, যে বাংলাদেশের মানুষ যে নির্যাতন নিপীড়ন সহ্য করেছে, এরা আবার সেটা শুরু করতে চাচ্ছে। মুফতি ফয়জুল করিম তিনি এখানে আবার বিএনপিকে নিয়ে কথা বলেছেন এবং তিনি বিএনপি সম্পর্কে বলেছেন বিএনপি এখন নাকি তারা ইউটার্ন নিয়েছে, মানে পুরোপুরি তারা ইউটার্ন নিয়েছে এখন ক্ষমতার লোভে। তো তিনি বললেন যে আওয়ামী লীগ যে নির্যাতন নিপীড়ন চালিয়েছে এই গত 17 বছর এবং বাংলাদেশ স্বাধীন হয়েছে যে 53 বছর নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে মানুষ। এবং তিনি বললেন যে বিশেষ করে আমরা একটু স্বস্তি পেয়েছিলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে যে এবার হয়তো মানুষ একটু স্বস্তি পাবে, কিন্তু না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে অন্তর্বর্তীকালীন সরকার আসার পরেও সেই এখনও সেই গুম, খুন, হত্যা বা মিথ্যা মামলা মানে ইত্যাদি যত ধরনের খারাপ কার্যক্রম আছে সেগুলো এখনও অব্যাহত রয়েছে। যার কারণে তিনি বললেন যে ডক্টর মুহাম্মদ ইউনূস আপনি এখনও শুধরে যান, হুঁশিয়ার হয়ে যান, তা না হলে আপনার বিরুদ্ধে কর্মসূচি গ্রহণ করতে আমরা বাধ্য হব। সো গাইস, কথা না বাড়িয়ে চলে যাবো আমরা সরাসরি স্ক্রিনে এবং বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে।
যোগ্যতার কারণে ফারুকী সাহেব তিনি উপদেষ্টা হলেন। আজকে বিএনপি পুরো ইউটার্ন, ক্ষমতার জন্য পুরো ইউটার্ন।
বিএনপির স্বাদ মেটে নাই, ওনাদেরকে আসলে পুরো অত্যাচার অবিচার করা এখনো হয় নাই। আওয়ামী লীগ সরকার যেই পরিমাণ নির্যাতন করছে তাতে ওনারা স্বাদ মিটে নাই, ওনারা আবারও আওয়ামী লীগকে ক্ষমতা আনার জন্য পথ উন্মোচন করছেন। কারণটা কি? চোরে চোরে হালি, এক চোরে বিয়া করে আর এক চোরে হালি। এই 53 বছরে এরা সিন্ডিকেট করে বাংলাদেশকে লুটপাটের এক মহাসড়কে পরিণত করেছে। এরাই চাঁদাবাজি করেছে, এরাই দখলদারি করেছে, এরাই জুলুম করেছে, এরাই অত্যাচার করেছে, এরাই খুন করেছে, এরাই ধর্ষণ করেছে। 5ই আগস্টের পরে ভেবেছিলাম এবার বৈষম্য থাকবে না, এবার মানুষ মুক্তি পাবে, মানুষ শান্তি পাবে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে। কিন্তু কি দেখলাম, 5ই আগস্টের পরেও আবারও বিচারবিহীন হত্যা, আবারও কি দেখলাম চাঁদাবাজি, আবারও কি দেখলাম খুন, জুলুম, অত্যাচার, দখলদারি, আবার মিথ্যা মামলা সয়লাব, আবারও সন্ত্রাস, আবারও গুন্ডামি, আবারও বদমাশি, আবারও অত্যাচার, আবারও অবিচার। তার মানে আমাদের আন্দোলন এখনো শেষ হয় নাই, আমাদের সংগ্রাম এখনো শেষ হয় নাই, এখনো বৈষম্য দূর করতে পারি নাই। 5ই আগস্টের পরে অন্তর্বর্তী সরকারকে ভেবেছিলাম দেশের মাটি এবং মানুষের দিকে লক্ষ্য করে দেশ পরিচালনা করবেন, কিন্তু ওনারা কি করতেছেন? কোথার থেকে সেই ফারুকী নামীয় কোথার থেকে এদেরকে নিয়ে আসছে, উপদেষ্টা করেছেন। আমি বর্তমান অন্তর্বর্তী সরকারকে প্রশ্ন করতে চাই, ফারুকী সাহেবের কোন গুণের কারণে, কোন যোগ্যতার কারণে ফারুকী সাহেব তিনি উপদেষ্টা হলেন, এ জাতি জানতে চায়। আমি ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আপনি আন্দোলন করেন নাই, আপনি সংগ্রাম করেন নাই, আপনার রক্ত দেন নাই, আপনার জীবন যায় নাই, আপনার পরিবারের কেউ শহীদ হয় নাই, আপনার দলের কেউ আহত হয় নাই। এদেশের হাজারো মানুষ শহীদ হয়েছে, এদেশের হাজারো মানুষ পঙ্গু হয়েছে। আপনি বারবার ওয়াদা করেছেন যারা আহত হয়েছে, নিহত হয়েছে, সেই পরিবারকে দেখবেন, তাদের চিকিৎসা প্রদান করবেন। কিন্তু আপনি ক্ষমতা বসার পরে আজও তাদের চিকিৎসা ব্যবস্থা করেন নাই, শহীদ পরিবারের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করেন নাই। আপনি কোথা থেকে ক্ষমতার মসনদে বসে ফারুকী সহ যেই সমস্ত বিতর্কিত উপদেষ্টা আছে, যদি অবিলম্বে তাদেরকে পদত্যাগ করতে বাধ্য না করেন, তাহলে আপনার বিরুদ্ধে কর্মসূচি বাধ্য হব।
তো গাইস, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।